নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেই বইটা আমার দ্বিতীয়বার পড়াই নিয়ে। এর আগের বারে পড়েছিলাম ধরে নিন 10-12 বছর আগে, এবং সেই সময়ও অসাধারণ লেগেছিল। এবারও পড়লাম, সেই একই রকম লাগলো, কিন্তু বয়সটা বেড়ে যাওয়ার দরুন অনুভূতিটা কোথাও একটু ডিফারেন্ট হলো। এটাও একটা ভালো লাগার জায়গা, এবং এটা বোধহয় হয়ও। আপনারা যারা বই পড়েন আপনারা জানেন যে যখন আপনি কৈশোরে একটা বই পড়ছেন তখন সেই বইটা আপনার কাছে যে ফিল নিয়ে আসে, প্রাপ্তবয়স্ক হওয়ার পরে সেই বইটা পড়লে তার অনুভূতি কিন্তু অনেকটাই অনেক ক্ষেত্রেই আলাদা হয়। কিন্তু দুটো সময়ের ক্ষেত্রেই আমার যে ফিলিংসটা কাজ করেছে সেটা হচ্ছে এক কথায় মুগ্ধতা। অর্থাৎ সেই সময়ও বইটা পড়ে মুগ্ধ হয়েছিলাম, আজও বইটা পড়ে মুগ্ধ হয়েছি। বইটি শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা বিখ্যাত উপন্যাস দূরবীন। বইটা দেখেই বুঝতে পারছেন পুরনো বই। আমি এই বই আমি মানে যে বইটা আমি পড়ছি সেই বইটা তখন মূল্য ছিল 150 টাকা, এবং বইটা পাবলিশড হয়েছিল 1986 সালে। এটা ফার্স্ট পাবলিক মানে প্রথম সংস্করণ নয়। তো আমি যখন কিনেছিলাম বইটার দাম ছিল 150 টাকার, এখন বইটার দাম হয়েছে 700 থেকে 750 টাকার মধ্যে, আনন্দ পাবলিশার্সের বই। তো এই বইটা যথেষ্ট পাঠকদের মধ্যে পরিচিত একটা বই, যারা শীর্ষেন্দু মুখোপাধ্যায়ের লেখা পড়েন, ভালোবাসেন তাদের কাছে। দূরবীনে অনেকগুলো বিষয় রয়েছে। যদি এক এক করে বলি, যে এক হচ্ছে দূরবীন দুটো ভিন্ন সময়ের কথা বলে, দুটো ভিন্ন ভারতবর্ষের কথা বলে। একটা ভারতবর্ষ যেখানে যেখানে তখনও স্বাধীনতা আসেনি, তখনও ভারতবর্ষ বিভক্ত হয়ে যায়নি, তখনও পূর্ব বঙ্গ তৈরি হয়নি, তখন বাংলা ছিল, অবিভক্ত বাংলা। তবে সেই সময়কার যে বাংলার কথা এখানে বলা হয়েছে সেটা বর্তমানে বাংলাদেশে অবস্থিত। সেখানে ব্রহ্মপুত্র নদের খুব সুন্দর বর্ণনা রয়েছে, অপূর্ব প্রকৃতির বর্ণনা রয়েছে। আরেকটি সময়কাল হচ্ছে স্বাধীনতার পরবর্তী সময়কাল, সেটির প্রেক্ষাপট মূলত কলকাতা এবং তৎপার্শ্ববর্তী অঞ্চল। আবার যেরকম দুটো টাইম লাইন রয়েছে, তেমনি তিনটে প্রজন্মের কথা বলা হয়েছে। একজন হলেন সেই সময়, অর্থাৎ তখনও ভারত স্বাধীন হয়নি, তখন আমাদের বাংলাতে প্রচুর বিপ্লবী কার্যকলাপ হচ্ছে। সেই সময় জমিদার হেমকান্ত, তার কথা বলা হচ্ছে। তিনি জমিদার ঠিকই, কিন্তু জমিদারদের যে ধরনের বদগুণগুলো থাকে সেই ধরনের কোনো বৈশিষ্ট্যই এই হেমকান্ত চরিত্রটির মধ্যে দেখা যায় না। বরঞ্চ উল্টে তিনি প্রচণ্ড ভাবুক প্রকৃতির, বিভিন্ন বিষয় নিয়ে তিনি নিজের মনেই ভেবে চলেন এবং কোনো রকম লাম্পট্য বা মিথ্যার আশ্রয় নেওয়া কিংবা কোনো হিংস্রতা তার চরিত্রের মধ্যে নেই। এই হেমকান্তর অনেকগুলি সন্তান, তার মধ্যে একদম যে ছোট ছেলে তিনি হচ্ছেন কৃষ্ণকান্ত। এবং কৃষ্ণকান্তর যে চরিত্রের যে বর্ণনা দেয়া হয়েছে, মানে সে মানে কিশোর একটি বালক, কিন্তু তার চরিত্রের যে ট্রান্সফরমেশন দেখানো হয়েছে, অর্থাৎ তার মধ্যে যে ব্যক্তিত্বের বিকাশ দেখা গেল, সেটা এক কথায় অপূর্ব। এবং পড়তে পড়তে মানে একদম হিরোইক একটা ক্যারেক্টার বলে মনে হয়। এই কৃষ্ণকান্তকেই আমরা আবার স্বাধীনতা পরবর্তী যে ভারতবর্ষ, সেখানে একজন প্রৌঢ় হিসেবে পাচ্ছি। তিনি দুধে রাজনীতিবিদ এবং মন্ত্রী, রাজনীতির আঙিনাতে তার প্রচুর ক্ষমতা, শুধু পশ্চিমবঙ্গ নয় ভারতবর্ষের রাজনীতিতে তার ক্ষমতা তিনি রাখেন। এবং তার সন্তান হচ্ছে ধ্রুব। এই ধ্রুবর ওয়াইফ সন্তান প্রসব করতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। এইখান থেকে এই মানে যে আধুনিক যে ভারতবর্ষ, সেখান থেকে এই কাহিনীর সূচনা এবং সেখান থেকে ধ্রুবর কথা আসছে, ধ্রুবর ওয়াইফ রেমির কথা আসছে, তারপর কখনো ফ্ল্যাশব্যাকে কখনো বর্তমানে কাহিনী এগিয়ে চলে। আর একদম কাহিনী শুরু হচ্ছে হেমকান্তকে দিয়ে, যেখানে সেই পূর্ব মানে স্বাধীনতা পূর্ববর্তী ভারতবর্ষ, সেখানে হেমকান্ত একদিন সকালে কুয়ো থেকে জল তুলতে গিয়ে হঠাৎ তার হাত থেকে স্লিপ করে যে দড়িটা স্লিপ করে গিয়ে বালতিটা কুয়োর মধ্যে পড়ে যাচ্ছে এবং একটা মৃত্যু চেতনা হেমকান্তকে গ্রাস করছে। এইটা দিয়ে কাহিনীর সূত্রপাত এবং নানাভাবে মৃত্যু চেতনা, জন্মালে জন্মালে মানুষ মারা তো যাবেই, কিন্তু বারবার অদ্ভুতভাবে লেখক এই হেমকান্ত চরিত্রটির মাধ্যমে এই যে মৃত্যু চেতনা, এই বিষয়টাকে তুলে এনেছেন। পরবর্তীকালে দেখা যাচ্ছে যে কৃষ্ণকান্ত, তার চরিত্র অত্যন্ত দৃঢ়, যদিও আমরা কৈশোরে তাকে যতটা পেয়েছি, যখন আমরা স্বাধীনতা পরবর্তী সময়ের দূরবীনে যাচ্ছি, সেই অধ্যায়গুলোতে যাচ্ছি, তখন কিন্তু কৃষ্ণকান্তের থেকে অনেক বেশি জোর দেওয়া হয়েছে ধ্রুবর চরিত্রটির ওপরে, এবং এই ধ্রুব চরিত্রটির চোখ দিয়েই খানিকটা কৃষ্ণকান্তকে দেখাতে চেয়েছেন লেখক। এটাও কিন্তু একটা অদ্ভুত ব্যাপার, মানে আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের আলাদা চিন্তা ভাবনা, আমরা একই বস্তুকে সবাই আলাদা আলাদা প্রেক্ষিতে দেখি, আলাদা আলাদা দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি। অর্থাৎ একটা বিষয়কে আমরা যখন তিনজনে তিনটে প্রেক্ষিত দিয়ে তিনটে দৃষ্টিভঙ্গি দিয়ে দেখি, তখন তার সেই বিষয়বস্তুটি কিন্তু তিনজনের কাছে তিন রকমভাবে প্রতিভাত হতে পারে। তো সেটাও এই কাহিনীর একখানা বৈশিষ্ট্য। ধ্রুব তার বাবা কৃষ্ণকান্তর প্রতি কিন্তু একটা অদ্ভুত রাগ আছে, অভিমান বলা যায় না, একটা অদ্ভুত, মানে তিনি যেন কৃষ্ণকান্তকে সহ্য করতে পারেন না, তারও কারণ আছে, সেখানে আমি যাচ্ছি না। কিন্তু এই যে বাবা ছেলের যে সম্পর্কের টানাপোড়েন প্রচণ্ড পরিমাণে আছে, এবং সেখান থেকে ধ্রুব নানা রকম এক্সপেরিমেন্ট করে, সেখান থেকে এই রেমি যে ধ্রুবর ওয়াইফ, তাকেও তার ওপরও নানা রকম ঝড়ঝাপটা আসতে থাকে। মূলত এই তিন প্রজন্ম, অর্থাৎ হেমকান্ত, কৃষ্ণকান্ত আর ধ্রুব, এই তিন প্রজন্মের তিন চরিত্রটিকে কেন্দ্র করেই এই কাহিনী এগিয়ে চলে। কিন্তু পাশাপাশি আরও অনেকগুলো চরিত্র আসে, যেমন যদি স্বাধীনতা পূর্ববর্তী ভারতের কথা বলতে হয় তাহলে রঙ্গময়ী বলে একটি চরিত্র আছে। তার পরিচয় দিতে গেলে বলতে হবে তিনি হেমকান্ত জমিদার বাড়ির পুরোহিত কন্যা। আবার তার আর একটি পরিচয় হচ্ছে তিনি হেমকান্তকে কিশোরীকাল থেকে ভালোবাসেন। পরবর্তীকালে হেমকান্তর সঙ্গে, পরবর্তীকাল মানে অনেক পরবর্তীকালে হেমকান্তর সঙ্গে তার বিবাহ হয়। কিন্তু তারও পাশাপাশি এই যে রঙ্গময়ী চরিত্রটি প্রচণ্ড ব্যক্তিত্বময়ী একটি চরিত্র। আবার একই সঙ্গে শচীন, অর্থাৎ যার সঙ্গে পরবর্তীকালে এই কৃষ্ণকান্তর দিদি বিশাখার বিয়ে হবে, সেই শচীন চরিত্রটিও কিন্তু খুব স্ট্রং। হেমকান্তদের ছেলে, ছেলের বউ, মেয়ের প্রসঙ্গ এসেছে। রঙ্গময়ীকে আমরা পরবর্তীকালে কলকাতাতে দেখতে পাই, কী অবস্থায় দেখতে পাই বা তখন তার কী অবস্থা হয়েছিল, সবটা তো বলে দিলে স্পয়লার হয়ে যাবে, ফলে ওই জায়গাটা বলবো না। কিন্তু এই যে রঙ্গময়ীর চরিত্র বললাম, ঠিক তার বিপরীত পিঠে আমার মনে হয় যে, আমার পড়তে গিয়ে মনে হয়েছে যে এই যে রেমি চরিত্রটা, ধ্রুবর যিনি ওয়াইফ, অত্যন্ত অত্যন্ত ব্যক্তিত্বহীন বলে কখনো কখনো মনে হয়, আত্মমর্যাদাহীন। আবার কৃষ্ণকান্তর সব জাজমেন্টকেও কিন্তু যতই তাকে লার্জার দ্যান লাইফ করে তুলে ধরা হোক না কেন, সব সিদ্ধান্তকেও কিন্তু মেনে নেওয়া যায় না। তবে এটাই তো মজা, মানে এই উপন্যাস পড়ে আপনি প্রচুর চিন্তার খোরাক পাবেন, ভালো লাগবে আপনার সময়টাকে নিয়ে ভাবতে, এই চরিত্রগুলোর প্রেক্ষিতগুলো নিয়ে ভাবতে। এবং এরা আলাদা, মানে হয়তো আপনার জীবনের সঙ্গে নাও মিলতে পারে, কিন্তু মজাটা এখানেই যে কোনো না কোনো ফিলোসফি, কোনো না কোনো চিন্তাভাবনা দেখবেন ঠিক আপনার জীবনের লাইন ক্রস করে যাচ্ছে, অর্থাৎ কোনো না কোনো জায়গায় হয়তো আপনার চিন্তাভাবনার সঙ্গে সেই লাইনটা ক্রস করছে আর আপনি ভাবছেন। এটা একটা কিন্তু দারুণ বিষয় এই দূরবীনের। আর দূরবীনের সবচেয়ে ভালো বিষয় হচ্ছে যে লেখার যে শৈলী, অর্থাৎ এই যে দুটো টাইম লাইন আর তিনটে প্রজন্মের কথা বললাম, এগুলো লেখক এত সুন্দরভাবে মানে তুলে ধরেছেন, উপস্থাপনা করেছেন। এটা যখন প্রথমবার পড়েছিলাম বইটা তখনও অসাধারণ লেগেছিল এবং এখনও লাগলো। দূরবীন নামটা বোধহয় এই জন্যই সার্থক যে দূরবীন দিয়ে দূরের জিনিস যেরকম কাছে দেখা যায়, অনেক সময় কাছে মানে উল্টো দিক দিয়ে দেখলে কাছের জিনিসও খুব দূরে লাগে, অদ্ভুত একটা। এবার সেটা বিষয় বিষয় মানে বস্তুগত দিক থেকে হতে পারে, সেটা অ্যাবস্ট্রাক্টলি চিন্তাভাবনার দিক থেকে হতে পারে, মানে আমরা কে কীরমভাবে চিন্তা করছি, কোনো জিনিসকে আমরা নিয়ে কীরমভাবে ভাবছি তার উপরে নির্ভর করে। এবং সবশেষে বলি, কাহিনীটা যখন শেষ হবে মাথার মধ্যে না জাস্ট আপনার একটা রেশ রয়ে যাবে, মানে এই কাহিনীটা শেষ হয়েও শেষ হওয়ার নয়, মনে হবে এরকম কেন হলো, বা এরকম না হতে পারতো, বা হয়তো কোনো চরিত্রের উপর রাগ হবে, আমার হয়েছে, এবং অনেকক্ষণ ভাবতে ইচ্ছে করে। তো এই সব মিলিয়ে এই আমার দূরবীনের অভিজ্ঞতা। আপনারা সবাই ভালো থাকবেন, অনেক অনেক বই পড়বেন, আর যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করবেন। যারা নতুন তাদের কাছে রিকোয়েস্ট থাকবে সাবস্ক্রাইব করার। ধন্যবাদ।